গুড মর্নিং বন্ধুরা।
তো গুড ইভিনিং বন্ধুরা।
তো তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে
বন্ধুরা আমাদের কোনো মর্নিং টর্নিং নেই, আমাদের সব ইভিনিং গুড নাইট, মর্নিং হয় না আমাদের।
সায়ন বসেছে দুধ বিস্কুট খেয়ে পড়তে, বই পড়তে, আর আমি বসেছি একটা চা নিয়ে, আর
ও আচ্ছা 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 আচ্ছা,
মাছ ভাই জিজ্ঞাসা করছে
সায়ন ওর বাবা বোন ওরা সবাই বসেছে চা নিয়ে,
কন কি কয়টা কি বলে ফেলবে তা ঠিক আছে।
টোস্ট বিস্কুট দিয়ে চা খাচ্ছে।
আশা করি কিছু বলবে না,
এক মাছ কাটতে যেতে পারে কিনা
তো ওরা এখন যাবে ভাবছে, এখানে একটা মাছ ধরতে,
আগে ধরতে পেরেছে
না
এখানে খাল আছে, তো জাল কিনে নিয়ে এসেছে আমাদের ওর বাবা, আর ইন্দ্র এখান থেকে দড়ি কিনে নিয়েছে, নিয়ে জাল পাতবে বলে।
আরে ওই যে ওইখানে ধরলো না একবার, সেই ইন্দ্রদাকে গাওয়ালারা সেটা বললো বাংলা
তো ফোন করছে যে জাল ঠাল ফেললে কেউ বকাবকি করে কিনা, তাই শুনে নিচ্ছে।
ওরা দুজন করে কথা বল মাছ ধরে নেবে, যে ধরেছে সে বুঝতে পেরেছে এরা বাঙালি। জালটা ধরে না আর ওরা পাচ্ছে না, এরা পাচ্ছে জাল দিয়ে বড় বড় মাছ মায়া করে।
তো ওরা যাবে জন্য।
ওই জায়গায় দেখবি
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো দেখো বন্ধুরা, এখানে একটা নতুন জিনিসের প্যাঁচ কুচানোর দিয়ে কিনে এনেছে, দেখে দেখো এরকম এরকম প্যাঁচ কেটে দিচ্ছে আমার
ব্যাস ব্যাস অত কোথায় না, ঠিক আছে, একদম ঝিলির মতো
দাও দাও
মা, আর দেখে দেখো একদম পুরো ঝিরিঝিরি করে দিচ্ছে প্যাঁচ কেটে,
কি করে দিচ্ছে ঝিলঝিল।
ঝিরি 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 বৃষ্টি, টিপ টিপ তেজ।
ঝিরি ঝিরি
তোমার ওই দেখো সে প্রিয় মাসে ওই দেখো গিয়ে যাবো।
প্যাঁচ ঠিক করে লাগা।
এ ভালো জিনিস, আমার প্রস্তুতি বিশাল।
আরে হ্যাঁ, ওর পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, নাহলে
হ্যাঁ, আস্তে করে প্রথমে রেস্টার্ট করে নিতে হবে, বুঝলেন?
এ আমরা পারবো না, টান খাচ্ছে।
না পারবো না, একটুখানি দেখলে পারবো, সেটা পারবে না।
এই তো,
তবে এ বেশি দিন লাস্টিং সেই জিনিস না।
না না, হবে তো, কেয়ারফুলি ইউজ করলে ঠিক আছে।
না না, আসলে না, পরিমাণ হিসেবে দিলেই চলবে, পেঁয়াজ বলে না, ঠিক বলেছে। সামান্য মশলা করে দিলে আর না আর দিন হয়ে গেছে। আর ওই একদম ঠিকঠাক দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ইন্দ্র আছে, ছবি জামা কাপড় কি কি আছে ইন্দ্র তো সব।
তো দেখো অল্প সময়ের মধ্যে পেঁয়াজ কেটে কুচি কুচি কমপ্লিট।
কমপ্লিট কথা এই ঢাকনা ওইটা, ওই কালো ঢাকনা ছিল, বেরিয়েছে।
সকালবেলায় হবে চাউমিন, তার জন্য ওই পেঁয়াজগুলো কাটা হচ্ছে।
চলো।
সকালবেলা হবে চাউমিন।
বই বই পড়া করছে এরকম করছে কেন?
তো এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি, আর এখানে তো ইন্দ্র সেই পেঁয়াজ কুচিয়ে দিয়ে গেছিলো।
কি করছিস?
এখানে মা সেদ্ধ করে নিয়েছে চাউমিন। এই চাউমিনগুলো আমরা বাইরে থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে হচ্ছে দেখো আলু ভাজা হচ্ছে, কিছুটা আলু দেবে, আর তারপরে যেখানে পাঁচটা ডিম নিয়েছে পাঁচটা ডিমও দিয়ে দেবে। ননস্টিকের কড়াই অনেক লোক বলে আমরা পাঁচ ছজন মতো বড় কড়াইতেই মা চাউমিন ভাজা বসাবে। এই ননস্টিকের কড়াইটা বেশ ভালো বড় আছে। আমার ডিম দেবো?
না, আলুগুলো ভেজে লাল লাল করে ভাজা।
ডিমগুলো দিয়ে দিয়েছে মা, ডিম আর আলু একসঙ্গে ভাজা করে নিচ্ছে। তারপরে ডিমগুলো নামিয়ে নিয়ে চাউমিন ভাজা বসাবা, একসঙ্গে দিয়ে দেবা?
আমি দিয়ে দেবো।
ও আচ্ছা, ডিমগুলো একটা টুকরো টুকরো করো তাহলে।
একটু কড়া কড়া হোক একটু ভাজা, একটু কড়া কড়া হোক।
হুম,
না।
মা দিয়ে দিচ্ছে সব চাউমিনগুলো। এগুলো আমরা যেন সেই চাউমিন নাকি বলো তো, তো মোটা মোটা লাগছে তো।
তা ফুলে গেছে না,
এই চাউমিনগুলো সব দিয়ে দিয়েছে, মা ভালোভাবে ভেজে নেবে। ফেরা কি করছে, সেই বাড়ির থেকে জাল নিয়ে এসেছে, সেই জালটা দড়ি পরানো হচ্ছে।
ছেড়ে দেবো, একা একা ছাড়িয়ে যাবে।
মাছ ধরতে যাবে আজকের একটু পরে, ওই জন্য। আমার ভাই দেখো বেশি
আস্তে আস্তে আসবা।
তুমি ভালো করে ড্রেস ফ্রেস করে নিন।
হম ড্রেস মারছে। তো এখানে দেখো আমরা সবাই নিচ থেকে চলে এসেছি, মা এখানে চাউমিন নিয়ে চলে এসেছে সকালের নাস্তা জল খাবার।
হুম
তোর মাছ সাড়ে খাও ভেটকি
আমি আর সাইন একটা প্লেট। হ্যাঁ
আর মা আর একা একাই খাও।
মাছ
হ্যাঁ, এ সাউন্ড কম করে কি
মা একা একা
নাকি কি চলে আসছে কফি ফিলিং আসবে কেন?
দাও, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমি
না। আর এখানে ইন্দ্র সসের বোতল খুললো, নতুন সস।
এটা এটা খুলতে তো না, এটা ছিদ্র করতে হতো শুধু ঢাকনাটা, ঢাকনা
না না
না না না না,
ছিদ্র করতে হতো, এইভাবে খাবারে ফেলে না।
ওতে ওতে নোংরা হয়ে গেছে।
দাদা এখন দিও না।
এটা এটা ঝাল ঝাল কি সুন্দর, এটা মিষ্টি মিষ্টি, একবারে মিষ্টি না,
তাহলে মিষ্টি মিষ্টি নিয়ে আসতে হবে।
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও একটু,
এটা ঠিক আছে, বেশি মিষ্টি না।
এইটা সুন্দর,
আমার হাতে দাও, এখানে দাও।
শাইন বস।
হ্যাঁ
এইটা খাইতে দেখ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খাই দা
ছাড়ো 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 ছাড়ো, ওখানে
মামা তুই বাবারে
গরম গরম না,
ছ্যাঁক লেগে গেছে আস্তে, এটা কিন্তু ছ্যাঁক লেগে দেখো, আমার দেখো, দেখো দাগ, দেখো ওদিন ওদিন রান্না করতে আমি খাইছি
গরম গরম কিন্তু।
হুম
এখানে দাগ হয়ে গেছে।
ভালো লাগে দাও সঙ্গে সঙ্গে।
হুম
এ তুমি আজকে বাড়ি আছো, একটু বিরিয়ানি করো না রাত্রে?
হুম করবো করবো, ছোটো ছোটো পেটটা ব্যথা কমুক।
বিরিয়ানি করো না আজকে, তো বাড়ি আছে।
ছোটদা পেট ব্যথা কম কম
বাড়ির বিরিয়ানি তো ওটা এমন কিছু তো হইবে।
বিরিয়ানি করতে সময় লাগে নাকি? আমি পাঁচটার দিকে আসে বিরিয়ানি করতে পারি আরামসে।
হ্যাঁ ছোট চামচ দাও। হুম হুম বিরিয়ানি করো আজকে একটু রাত্রে।
এই দেখো দেখো সায়ন চাউমিন খাচ্ছে।
হুম তবে আমি তো রাখি।
হ্যাঁ
না না কালকে দিনের বেলা হবে
এইটা
এই চাল তো এই চালই হয়ে
বিরিয়ানি।
হুম
যাবে,
এইটা মিক্স করতে তো, এইটা মিক্স করতে তো সঙ্গে।
ইন্দ্র কত করবে বিরিয়ানি?
এই চাল তো হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ এই কালে
ওটা তোমার দেওয়া হয়েছে।
আখি।
না না, এইটা এটা মিক্স করতে তো, এটা ঠান্ডা আছে।
ওইটা নাও, ওইটা দিয়ে দাও।
ঠান্ডা তুমি আমাকে দাও না, তুমি আমি ঠান্ডা খাবো, দাও আমি গরম।
না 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 মিক্স, না না না।
তো এখানে দেখো দুপুরবেলায় রান্না হয়েছে পটল ভাজা, তো এই কুমড়ো শাকের ডাঁটা, পুঁই শাক, কাঁকড়া দিয়ে একটা চচ্চড়ি, এখানে হয়েছে ভাত, আর এখানে হচ্ছে কাঁকড়া দিয়ে ওল দিয়ে তরকারি। তো দেখো স্নান করেছি না, একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার সায়ন তো খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছে। তো এখন আমি আর সায়ন ভাত খাবো, বাবা ওরা সবে গেল জাল নিয়ে মাছ ধরতে, এতক্ষণ ধরে জাল ঠিক করবে।
হ্যাঁ, জাল নিয়ে মাছ ধরবো বলে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
সবে জাল পাতে গেছে।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এই ঘরে রাখলাম নাকি?